আমি এই অ্যাওয়ার্ডটি পেয়েছি আমার ছবি যেটা এই রিসেন্টলি ভ্যালেন্টাইন্স ডেতে রিলিজ পেয়েছিল, জলে জ্বলে তারা, অরুণ চৌধুরী পরিচালিত। খুব ভালো লাগছে কারণ ছবিটা ভালো ছিল এবং আমরা খুব কষ্ট করে কাজটা করেছি। আমি আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। একটা সার্কাসে কাজ করি এরকম একটা মেয়ের চরিত্রে, তো ভালো লাগছে। কষ্টের স্বীকৃতি পেলে পেলে তো ভালোই লাগে। অ্যালেন স্বপন টু দর্শকের কাছ থেকে প্রতিক্রিয়া ভালোই পাচ্ছি। আশা করি সামনে দর্শকের প্রতিক্রিয়া ভালো হলে আরেকটা থ্রি হওয়ার সম্ভাবনা থাকে, দেখা যাক সেটা হয় কিনা। খুব রিসেন্টলি একটা কাজ করলাম, সেটা হচ্ছে একটা ট্যালেন্ট ট্যালেন্ট শো, দীপ্ত স্টার হান্টের বিচারক হিসেবে ছিলাম। সেখানে কিছু নতুন মুখ, নতুন ট্যালেন্ট আমরা পেয়েছি। আর এছাড়া আমার আসলে অনেক বেশি লম্বা সময়ের জন্য কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকে না। সামনে যদি ভালো কাজ হয় সেটা আপনারা সবাই জানতেই পারবেন। আমি আসলে খুব বেশি লং টার্মে ভেবে বেশি স্ট্রেস নিতে চাই না, কারণ এমনিতেই আমার কাজের অনেক প্রেশার থাকে। সবাই জানে আমি একজন উন্নয়ন কর্মী, আমি একটা আমার একটা ফুল টাইম জব আছে, তার পাশাপাশি অভিনয় করি। তো অভিনয় নিয়ে অনেক লম্বা কোনো পরিকল্পনা তাই করতে পারি না। আপনারা সবাই জানেন যে আজকে নারী মৈত্রীর যাত্রা হয়েছিল পার্লামেন্টের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে বিকেল তিনটা থেকে। সেখানেও আমি ছিলাম, আমার সাথে আরো অনেকেই ছিল যারা আসলে খুব স্বাভাবিকভাবে নারীর সমতা এবং নারীর অধিকারগুলোকে প্রতিষ্ঠা করতে চায়। আমি আমি শিওর আপনারাও সবাই একই জিনিস চান, কারণ আমার দেশে, শুধু আমার দেশে না, এই পৃথিবীতে অর্ধেক অর্ধেক নারী আর অর্ধেক পুরুষ। নারীরা যদি পিছিয়ে থাকে, নারীরা যদি নিজেদের অধিকারগুলো না পায়, তাহলে পৃথিবীটা তো সামনে এগিয়ে যেতে পারবে না। তো খুব স্বাভাবিকভাবে, এটা খুব স্বাভাবিক, এটা কমন সেন্স যে নারী অধিকার নিয়ে এবং নারীর প্রতি যেন বৈষম্য না হয় সেই সেটা নিয়ে যেন আমরা সবাই কথা বলি।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।